এখন আমি আসি লুকিং গ্লাসে। এই যে লুকিং গ্লাসে যে সাদা হয়ে আছে কোনা দিয়ে, এই পাশেও সেম কিছুটা অংশ নিয়ে সাদা হয়ে আছে। ভাই আমি
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
hello everyone, this is Mominul, welcome back to my YouTube channel and Facebook page POPO RIDER. আজকে নতুন একটা দিন শুরু করতেছি নতুন ভিডিও দিয়ে। আপনারা আশা করি ভালো আছেন সবাই, আমিও ভালো আছি। অফিসের দিকে যাব। আকাশটা একটু মেঘলা, একটু রোদ, একটু গরম, একটু ঠান্ডা, একটু বাতাস, এই হচ্ছে গিয়ে কম্বিনেশন। মাত্র দেখলাম যে আকাশে মেঘ, এখন আবার ঝলমল রোদ। তো এই হচ্ছে গিয়ে আকাশের যে অবস্থা, সে অবস্থা চলতেছে। আমি যখন ভিডিও করতেছি এখন অলমোস্ট বাজে কয়টা বাজে, একটা নাগাদ বাজে, সাড়ে বারোটা, একটা চল্লিশ, সরি বারোটা চল্লিশ এরকম বাজে, ভরপুর দুপুরবেলা বলতে পারেন। আমি যেই বাইকটা চালাই, F Z bike, F Z V two, এই বাইকটা কিনছি আমি দু হাজার বাইশ সালে। তো দুই হাজার বাইশ সালে বাইকটা কিনে আমি <clears throat> এখন পর্যন্ত তো বত্রিশ হাজার কিলোমিটার পর্যন্ত এটাকে চালাই ফেলছি আমি। বত্রিশ হাজার কিলো চালানোর পরে আমার যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে শেয়ার করব কোনো একদিন। কিন্তু ছোট ছোট কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো বলি আমার বাইকের, যেটা আর কি আমার বলতে ভালো লাগে কিংবা আপনাদের জানাতে ভালো লাগে, কিংবা আমি কিছু না জানলে সেটা আপনাদের কাছ থেকে জানি এবং আপনারা কিছু না জানলে সেটা হয়তো বা আমার ভিডিও দেখে আপনারা জানেন, এরকম। সো যাক, এই সিগন্যালটা ক্রস করে তারপরে আসতেছি। তো বত্রিশ হাজার কিলোমিটার চালানোর পরে আমার যে এক্সপিরিয়েন্স, আমি সেটা ছোট ছোট আকারে ছোট ছোট ভিডিও দিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি এবং শেয়ার করি। আজকে আমার একটা বিষয়, আমার এফজেডে অনেক ভালো লাগা আছে, আবার এফজেডে অনেক খারাপ লাগা আছে। তো আমি যেখানে ছিলাম এফজেডের অনেক ছোটোখাটো বিষয়াদি নিয়ে আমি কথা বলি, বা আমার ভালো লাগা খারাপ লাগা, এটার যে রাইডিং এক্সপিরিয়েন্স, সব কিছুই আমি শেয়ার করি, শেয়ার করার চেষ্টা করি। এফজেডে মিটারে অনেক জিনিসই কম আছে, তারপরেও সেই অনেক জিনিসের ভিতরে ইম্পর্টেন্ট একটা জিনিস কম আছে, সেটা হচ্ছে গিয়ে ট্রিপ মিটার। আমি যখন মাঝে মাঝে এটা নিয়ে রাইড করি কিংবা লং রাইডে যাওয়ার চেষ্টা করি, কিংবা লং রাইডে যাই, কিংবা দেখা গেছে ফুয়েলের যেই <clears throat> মাইলেজটা মাইলেজটা দেখার চেষ্টা করি, মিটারে আরও দুইটা ট্রিপ মিটার দিলে ভালো হতো আমার যেটা মনে হয়। আর এফজেড সাধারণত যারা চালায় তারা হচ্ছে গিয়ে খুবই শান্তশিষ্ট, লেস বিশিষ্ট রাইডার, সো তাদের মেবি ট্রিপ মিটার লাগে না, বাট আমার একটা ট্রিপ মিটার হলে ভালো হতো। এই হচ্ছে গিয়ে একটা কথা। আর একটা কথা হচ্ছে গিয়ে এই যে লুকিং গ্লাস, ভাই এত টাকা দিয়ে বাইক কিনতেছি, দুই লাখ আট হাজার টাকা দিয়ে বাইক কিনছি। যখন আমার আমি যখন কিনছি দুই হাজার বাইশ সালে, এটা মার্কেট আউট হয়ে গেছিলো। দেন মার্কেট আউট হয়ে যাওয়ার পরে এটার দুইটা ভেরিয়েন্ট আসে, একটা হচ্ছে গিয়ে ব্লু আর একটা হচ্ছে গিয়ে ব্ল্যাক। তো আমি ব্লু কালারটা চয়েস করছিলাম এবং আমি ব্লু কালারটা চয়েস করে ত্রিশ হাজার টাকার মতো অ্যাডভান্স পেমেন্ট করে দেন আমার তিন মাস না চার মাস যেন ওয়েট করা লাগছে, কিন্তু শুনছি শুধু গাড়িটা আসবে। তো যারা এই গাড়ি কিনে তারা মাইলেজ কমফোর্ট এর জন্য কিনে, ঠিক আছে, বাট তারপরেও একেবারে যে মাইলেজ কমফোর্ট দিয়েই ভইরা দিবে ভাই, এরপরে যে আর কিছু লাগবে না, এটা কি মানে একটা বিষয়? আমি এখন যখন ভিডিও করতেছি, এখন আছি হাতির ঝিল এরিয়ায়। তো এফজেড আমাদের মাইলেজ এবং কমফোর্ট দিয়েই ভরে দিছে, আর কিছু এফজেডের কাছে চাওয়ার নেই এরকম কিছু এফজেড মনে করছে। কিন্তু যে রাইডাররা আছে, এই রাইডাররা যে পথে অনেক বিভ্রান্তির শিকার হয় এই সামান্য কিছু বিষয়ের কারণে, সেটা এফজেড জানে না। এই ব্যাপারগুলো ইয়ামাহাকে দৃষ্টি দিতে হবে। যদি এই ব্যাপারগুলো ইয়ামাহা দৃষ্টি দেয় তাহলে ইয়ামাহার F Z one of the best বাইকগুলোর ভিতরে একটা। এখন আমি আসি লুকিং গ্লাসে। এই যে লুকিং গ্লাসে যে সাদা হয়ে আছে কোনা দিয়ে, এই পাশেও সেম কিছুটা অংশ নিয়ে সাদা হয়ে আছে। ভাই আমি বুঝলাম না, এতগুলো টাকা দিয়ে মানে দুই লাখ আট হাজার টাকা দিয়ে বাইক কিনছি, তো দুই লাখ আট হাজার টাকার বাইকে ঠিক আছে কমফোর্ট দিছে, সব কিছু দিছে ঠিক আছে, বাট এই যে যে আউটসাইড অ্যাক্সেসরিজগুলা যেগুলা মানুষের প্রতিনিয়ত কাজে লাগে, সেই জিনিসগুলো দিলে একটু কি হয়, কি এরকম মহাভারত অশুদ্ধ হয়ে যেত ভাই। এই যে যে লুকিং গ্লাসটা, এই গ্লাসটা একটু ভালো কোয়ালিটির দিতে পারতো। এখানে এখানে এই যে সাদা হয়ে আছে, এখানে এখানে সাদা হয়ে আছে, এইটা এখন কি করতে হবে আমার? এইটা মেবি চেঞ্জ করে ফেলতে হবে, কিংবা মিরপুরে যে লুকিং গ্লাসের মিরর চেঞ্জ করার দোকানগুলো আছে ওইখান থেকে মিররগুলো চেঞ্জ করতে হবে। এগুলোর ভিতরে, এই দুইটার ভিতরে যে কোনো কিছু একটা করতে হবে। কারণ এই যে আমি এখন এইটা নিয়ে যদি আমার ফ্রেন্ড সার্কেলদের ভিতরে যাই, কিংবা ফ্রেন্ড সার্কেলের ভিতরে গিয়ে এটা জিনিসটা দেখে আমার ফ্রেন্ডরা বলবে কি কিনছিস দুই লাখ টাকা দিয়ে, এখন বর্তমানে এটার প্রাইস হচ্ছে গিয়ে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা, যাই হোক দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা তিরিশ হাজার টাকার বাইকে এরকম লুকিং গ্লাসের সমস্যা, এটা একটা কথা।
এটা ভাই আমারও কথা না। এখন এফজেড কি বুঝে কি করছে সেটা এফজেড জানে, কিংবা এই যে যে এফজেড এফজেডের যে ডিস্ট্রিবিউটারগুলা বাংলাদেশে আছে তারা কি দেখে কি করছে তারাই জানে যে কি হয়েছে, কি হয়েছে, কি কাহিনীটা কি। আর এই হচ্ছে গিয়ে ব্যাপার। কথা বলতে বলতে এখন যখন ভিডিও করতেছি, এখন আসছি হচ্ছে হাতির ঝিলের খুব সুন্দর একটা পয়েন্টে। তো এখন যখন আমি আছি পুলিশ প্লাজা এরিয়ায়, জায়গাটা খুব সুন্দর। এখান থেকে বোট রাইড রেন্ট নেওয়া যায়। বোট রাইড রেন্ট নেওয়া যায় বলতে আপনি বোটে করে হাতির ঝিলের এপার থেকে ওপারে যেতে পারবেন, ওপারে ঢুকতে পারবেন। এরকম একটা সিচুয়েশন আছে এখানে, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে রাখছে এই জায়গায়। তো আকাশটা অনেক সুন্দর, একটু হালকা হালকা কালো কালো মেঘ আছে, বাট সাদা সাদা এবং হচ্ছে নীল যে কালারটা, সাদা এবং নীল কালারটা অনেক সুন্দরভাবে ফুটে আছে ওই মেঘের ভিতর দিয়ে। একটু বৃষ্টি নামতে পারে, মাঝে মাঝে মেঘ আসার চেষ্টা করে, বাট সূর্য আসতে দেয় না। সূর্যি মামা যেটা আছে সেটা হচ্ছে গিয়ে আসতে দেয় না, এই কারণে মেঘও আসতে পারে না। আবার মাঝে মাঝে সূর্যি মামাকে টাটা বাই বাই বলে চলে আসতে চায়। এই হচ্ছে গিয়ে আকাশের অবস্থা। রাস্তার অবস্থা হচ্ছে গিয়ে হাতির ঝিলে তো কোনো সময় জ্যাম থাকে না। এখন মেন রোডে বেরোনোর পরে বলতে পারবো যে জ্যাম কতটুকু কি আছে। আর এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। কিন্তু কথা হচ্ছে গিয়ে কথা তা না, কথা হচ্ছে এই যে যে বিষয়গুলো বললাম, এই বিষয়গুলো যদি এফজেড একটু আমলে নেয়, একটু নজরে নেয়, তাহলে one of the best bike হবে এফজেড এর যে সিরিজটা আছে সেই সিরিজটা। কিন্তু এটা নিয়ে, এগুলো নিয়ে মেবি এফজেড এর কোনো মাথা ব্যথা নেই, কিংবা ইয়ামাহার কোনো মাথা ব্যথা নেই। এগুলো কি? এটা মেবি কোনো মেলার রাইড হবে, খুলে নিয়ে যাচ্ছে, হয়তো বা কোনো জায়গায় মেলা টেলা আছে, ওই জায়গায় খুলে নিয়ে যাচ্ছে। এই হচ্ছে গিয়ে কথাবার্তা। আর এফজেডের যে স্পেয়ার পার্টস, স্পেয়ার পার্টসের মার্কেট বিশাল। ইয়ামাহার স্পেয়ার পার্টস নিয়ে কোনো টেনশন করা লাগবে না। এই কারণে এই গাড়িটা কিংবা ইয়ামাহার গাড়িগুলো বেশি চলে। এরা হচ্ছে গিয়ে পার্টস সাপোর্টটা খুব সুন্দরভাবে দেয়, সেটা অফিসিয়াল হোক আনঅফিসিয়াল হোক। কারণ এই ইয়ামাহার মার্কেট বিশাল বড়, ইয়ামাহার গাড়ি দিয়ে ভরা, ঠিক আছে। সো তারা পার্টস সাপোর্ট কিংবা স্পেয়ার পার্টসের যেই সাপোর্টটা, সেই সাপোর্টটা না দিয়ে কই যাবে? তাদের তো ব্যবসা করে খাইতে হবে ভাই। ব্যবসা করে যদি খাওয়ার চিন্তা ভাবনা না থাকে তাহলে তারা স্পেয়ার পার্টস নিয়ে চিন্তা না করলেও চলতো, কিন্তু তাদের তো ব্যবসা করে খেতে হবে। কিন্তু পার্টসের এই যে যে কাহিনীগুলা, এই কাহিনীগুলো একটু সমাধান করা উচিত। এই যে যে কাহিনী, এই যে যে কাহিনী, এই কাহিনীগুলা সমাধান করা উচিত। এই কাহিনীগুলো যদি সমাধান করতে পারে তাহলে F Z one of the best bike, ঠিক আছে? এটা বলার কিছুই নাই, যারা ইউজ করে তারা জানে। আরও খুঁটিনাটি অনেক বিষয় আছে এফজেডের, যেগুলো নিয়ে আমি কথা বলবো আস্তে আস্তে। সো এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। আর ভাইয়াটা ইউটার্ন না নিয়ে চাপনি দিয়ে ঢুকাই দিছে, কতগুলো টাকা খরচ করে একটা ব্রিজ করে দিছে ইউটার্ন নেওয়ার জন্য। সে ওইখান থেকে ইউটার্ন না নিয়ে সে কি করতেছে, সে হচ্ছে গিয়ে কোন দিক দিয়ে কাটা আছে, কোন দিক দিয়ে অ্যান আছে, কোন দিক দিয়ে ত্যান আছে, তারা সেগুলো মারতেছে। মানে এইটা হচ্ছে গিয়ে আমরা বাঙালি, সে বাঙালির পরিচয়। আমাদের আইন ভাঙতেই হবে, সেটা যে কিছুই হোক। একটু জ্যাম ঠেলে একটু কষ্ট করে ইউটার্নটা নিয়ে আসলে কি সমস্যা রে ভাই? যারা যারা ভিডিও দেখেন তারা কিন্তু ভাই সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করে আপনাদের নেক্সট ভিডিও দেওয়ার জন্য। প্লিজ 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 ভাই, একটা ভিডিও তৈরি করতে বিশাল কষ্ট, বিশাল এই রোদের ভিতরে খাটতে হয়, মেলা ব্যার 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 করতে হয়, পড়াশোনা করতে হয়, মেলা কিছু নিয়ে কথা বলতে গেলে। তো আপনারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে। তো এই ছিল সারাদিনের কথাবার্তা, আর এই ছিল ব্যাপার স্যাপার। আমি হচ্ছে গিয়ে এখন আপনাদের কাছ থেকে বিদায় নেব। চলে আসছি আফতাবনগরে, তো আমার অফিসের আশপাশে চলে আসছি। এখন আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। কে কোথা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই জানাবেন, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পোপোর সাথে থাকবেন, পোপোকে দেখতে থাকবেন। Tata, bye bye.